শুধু দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে একুশে মে, একদম সরাসরি সিটি হাটের কোরবানির উপযোগী বোল্ডার বোল্ডার কালেকশন দেখাবো। একদম মোটা সোটা শাহিওয়াল জাতের শিং দাঁত কনফার্ম এই ধরনের কিছু গরু রয়েছে। যে লটে এসছি জানি না ভাই ব্যস্ত না ফ্রি, অনেক ক্রেতা আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আগে দেখলাম এক লট, এখন কয় লট?
দুই লট আছে, উনিশটা।
দুই লট। মোট কয়টাতে বলেন? উনিশটা কি একসঙ্গে দিবেন না আলাদা আলাদা দিবেন?
হ্যাঁ একসঙ্গে
একসঙ্গেই। দর্শক, মিনারুল ভাই আপনাদের পরিচিত বড় ব্যবসায়ী। ভাই আগে বলেন গত হাটে কতগুলো বিক্রি করেছেন?
বেশিলাম পঁচিশটা ভাই।
পঁচিশটা। আজকে উনিশটা আছে, আশা আছে তো বিক্রি করে চলে যাবেন ইনশাআল্লাহ।
আল্লাহ ভরসা।
এই পাশ থেকে দেখি কি জাতের এটা বলেন?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। এখন তো শুধু এই যে দেখতে হবে মাংস মোটা নাকি ভাই?
জি
শিং দাঁত, দাঁত রেডি?
হ্যাঁ রেডি একবারে।
রেডি, দুই দাঁত। কেমন ওজন পাবে?
চার মনের উপর আছে ভাই।
চার মনের উপরে পাবে। কেমন দাম হলে ছাড়বেন এটা?
এটা এক লক্ষ ছাব্বিশ ভাই।
এক লাখ ছাব্বিশ। সুযোগ সুবিধা থাকবে?
হালকা সুযোগ আছে ভাই।
হালকা আছে। প্রচুর ক্রেতা, আপনাদের এখানে কথা বলতে পারবো কি জানি না আমি, প্রতি মুহূর্তে মুহূর্তে ক্রেতা আসছে ভাই। এইটা কি জাত বলেন তো?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
আচ্ছা দর্শক, এই লটে একটা জিনিস খেয়াল করবেন, সবগুলো হচ্ছে মাজা মোটা গরু, যে কারণে কুরবানির ক্রেতার চাহিদা সবচেয়ে বেশি এই লটেই। এটার ওজন তো একই হবে না কম হবে?
না এটা একটু কম হবে ভাই।
কমে যাবে।
জি এক লক্ষ আঠারো ভাই।
এটা কত হলে দিবেন? এক লাখ আঠেরো। শিং দেখেন দর্শক, শিং চূড়া মাথা সবসময় খেয়াল রাখবেন। কালোটারও দেখিয়ে দিলাম, একদম পাকা শিং, যাতে এটাও শাহিওয়াল, বলার অপেক্ষা থাকে না।
জি জি জি
শাহিওয়াল জাতের গরু, বয়স হয়ে গেছে তো, মাথা দেখলে বোঝা যাবে।
হ্যাঁ মাথা দেখলেই তো বোঝা যাবে।
মোটামুটি এটা কেমন দাম হবে বলেন?
এটা এক লক্ষ তেইশ ভাই।
এক লাখ তেইশ হাজার টাকা।
জি
দাম বলা জায়গা সবসময় আছে, নিজের স্বাধীনতা দাম বলতে পারবে।
হালকা। জি জি জি
চলে যাবো চার নম্বরে, প্রচুর কালেকশন এবং বড় সাইজ এবার।
যত এদিকে যাবেন তত বড়। জি
আচ্ছা আচ্ছা, মাজা দেখেন না প্রত্যেকটা গরুর। এইটা যাতে কি শাহিওয়াল।
এটাও শাহিওয়াল ভাই। জি
এটার ওজন কতটুকু পাবে?
এটাও চার মন ভাই।
চার মন। দাম কেমন বলেন?
এক লক্ষ আঠারো ভাই।
এক লক্ষ আঠারো।
জি
দর্শক, তারপরও আপনার ইচ্ছা মতো আপনি দাম দর করে নেবেন।
জি জি
চলে যাবো পাঁচ নম্বরে। মাজার গঠনটা দেখেন দর্শক, জাস্ট গোস্ত আছে কিনা। দাঁতে কি কন্ডিশন ভাই?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি
এটা পিওর শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকের এই কালেকশনটা পাঁচ নাম্বার রেখেছেন, কত দাম হলে ছাড়বেন?
এটা একটু বেশি, এক লক্ষ তেরো এই তেইশ।
এক লাখ তেইশ।
জি
এক লাখ তেইশ, তারপরে সুযোগ আছে।
জি হালকা সুযোগ আছে।
ছয় নাম্বারটা দেখান তো দর্শক। ছয় নম্বরে সাদা শ্যামলা, দেশালের মিক্স আছে কিছুটা,
না দেখালে নিস নাই, নাভিটা তুলে রেখেছি তাই।
মিক্স নাই না, এটা তুলে রেখেছে। চূড়া মাথাটা দেখাই, এটাও একই জাতের গরু, দাঁত হয়ে গেছে কি?
হ্যাঁ দাঁত।
একটু বাড়ি দেন, বাড়ি দেন, ওর মাজাটা দেখাই আমরা। ওজনে কতটুকু পাবে?
এটা চার মনের উপর আছে ভাই।
চার মনের উপরে।
জি।
আচ্ছা, এটার দাম কত হবে তাহলে?
এক লক্ষ একুশ।
একশো একুশ। লাল টকটকে শাহজাদা, জাতে শাহিওয়াল, বলার অপেক্ষায় থাকে না।
জি। শাহিওয়াল।
এটাও দাঁত হয়ে গেছে কি?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত। মাথার শিং দেখেন, মাজার গঠন দেখেন, ওজনটা মিলিয়ে নেন, কতটুকু হতে পারে?
এটা চার মন ভাই।
চার মন।
জি।
দাম বলেন।
এটা এক লক্ষ উনিশ ভাই।
এক লাখ উনিশ। সুযোগ থাকবে?
হালকা সুযোগ ভাই।
হালকা আছে।
এদিকে পাঁচটা দেয় নাকি?
কি অবস্থা ভাই, কেমন দেখছেন? ভালো? কোরবানিতে নেওয়া যায়? আপনারা দেখছেন? আচ্ছা, গরু তাহলে কোরবানিতে নেওয়ার মতো, সবই কোরবানির গরু।
হ্যাঁ সবই তো কোরবানির গরু।
এটা যাতে কি বলেন?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি।
দাঁতের কন্ডিশন কি?
এটা দাঁত পড়ে গেছে ভাই।
পড়ে গেছে।
হুম।
এটার ওজন বেশ ভালোই আছে, মাজার গঠন থেকে বোঝা যাচ্ছে নাকি ভাই?
এটা সাড়ে চার মনের উপরে হবে ভাই।
সাড়ে চার মনের বেশি আছে।
জি।
কত নেবেন এটা?
এটা এক লক্ষ তেইশ।
এক লাখ তেইশ।
জি।
আকর্ষণীয় কালারের আকর্ষণীয় গরু। জাত কি ধরবেন এটার?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি।
দাঁত তো হয়ে গেছে এটাও।
হ্যাঁ দাঁত হয়ে গেছে।
এটার দাম কেমন হবে বলেন?
এটা এক লক্ষ একুশ।
এক লাখ একুশ।
জি।
এখন দেখবো আপনার লটের সবচেয়ে মোটা তিনটা গরু নাকি?
সবটা একই হয়তো, ওদিকে ওগুলো হয়তো পাঁচ কেজি।
একটু পাঁচ কেজি বেশি আছে।
হ্যাঁ।
কোন জাত এটা ধরবেন আপনি?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
মাথা দেখেন, চোখ দেখেন।
মাথা চূড়া দেখেন, দাঁত হয়ে গেছে কি?
হ্যাঁ দুই দাঁত ভাই।
দুই দাঁত। চলে আসেন তো, এই পাশে চলে আসেন তো। দাম কেমন হবে বলেন?
এটা এক লক্ষ তেইশ ভাই।
এক লাখ তেইশ। তার মধ্যেও কথা বলার জায়গা আছে।
হালকা সুযোগ আছে ভাই।
এই যে মাজা দেখেন দর্শক, মাজা গোস্ত দেখেন। জাতে কি এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি।
দাঁত কি হয়ে গেছে?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম আসবে এটার?
এটা এক লক্ষ তেইশ ভাই।
এক লাখ তেইশ।
লাস্ট এটা
লাস্টে কত হবে বলেন?
এটা তো বিশাল গরু ভাই।
বিশাল গরু। দামে কত হবে? দামে কম করেন।
লবের লটের মধ্যে সব থেকে বড় গরু এটা।
সবচেয়ে বড়, সবার থেকে এক কেজি হলে গোস্ত বেশি আছে,
জি। এক কেজি অনেক কিছু না, আধ মণ গোছ গোছ বেশি আছে।
বেশি আছে। কত হবে এটা বলেন?
এটা এক লক্ষ ছাব্বিশ ভাই।
এক লাখ ছাব্বিশ। সুযোগ আছে।
হালকা সুযোগ ভাই।
কয়টা দেখলাম এক সিরিয়ালে?
বারোটা।
বারোটা। এ পাশে আছে কয়টা?
সাতটা।
সাতটা। এটা কোন জাত বলেন? কোন জাত?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি, দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি।
দাঁতে দুটো হয়ে গেছে।
জি।
এটা দাম কেমন হবে বলেন?
এটা এক লক্ষ উনিশ ভাই।
এক লাখ উনিশ।
জি।
দাম বলার জায়গা আছে?
হালকা সুযোগ।
হালকা আছে। এটা কোন জাতের বলেন?
এটাও শাহিওয়াল, সবগুলো শাহিওয়াল ভাই, শাহিওয়াল ছাড়া গরু নাই।
আজকে শাহিওয়াল ছাড়া গরু নাই।
না,
দাঁত কি হয়ে গেছে?
দাঁত এটা নড়ছে ভাই পড়ার মধ্যেই, তবে উপযুক্ত হয়ে গেছে।
এটা নড়ছে। কোরবানি দেওয়া যাবে।
জি।
দাম কেমন হবে বলেন?
এটা একটু কম ভাই, এক লক্ষ সতেরো।
এক লাখ সতেরো।
জি।
সুযোগ থাকবে তো?
আছে, হালকা সুযোগ আছে।
এই পাশের গুলো এবার মোটা। আপনার লটে সবচেয়ে ছোট বলতে গেলে এটা ছিল।
হ্যাঁ।
এটা দাঁতে কি বলেন?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি।
দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে।
দাম কেমন হবে?
এটাও নিলে এক লক্ষ তেইশ।
এক লাখ তেইশ, একই মাপের।
ভাই ওইটা মাপের গরু ভাই, একটাই একটাই খালি একটা ষোলো সতেরোর, তাছাড়া বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা একুশ।
বাহ, শক্তিশালী গরু। এটা কত নেবেন? এটা একুশ।
জি,
তারপরে তো আপনাদের কাছে দাম বলার জায়গা থাকে।
লটে তো একটা ছাড় আছে ভাই।
একটা ক্রেতার সাথে দেখি কখনো দশ মিনিট, কখনো আধা ঘন্টা, কখনো এক ঘন্টা পর্যন্ত গল্প করেন।
হ্যাঁ, আলাপ আলোচনার মধ্যে তো হবে ভাই, বেচা কেনা।
হবে। আচ্ছা, কালোটা দেখেন তো কি জাতের?
এটাও সাইওয়াল, এর মাথা দেখেন, চুট দেখেন, একদম রেডি।
শাহিওয়াল। এটা রেডি কালেকশন। দামে কেমন হবে এটা?
এটাও এক লক্ষ বাইশ হাজার পাঁচশো।
এক লাখ বাইশ হাজার পাঁচশো।
জি,
এই জোড়া বলেন তো, জোড়াই বলে দেন। এটা কোন জাতের?
এটাও সাইওয়াল।
এটা শাহিওয়াল। এটা এটা শাহিওয়াল। এটা গরু তো না, রসগোল্লা, রসগোল্লা। দর্শক, কত দিবেন এটার
জোড়া না একটা
জোড়া?
জোড়া চাইলে মেলা নিলে দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ জোড়া। হাট শুরু হয়েছে, সর্বোচ্চ আধা ঘন্টা চল্লিশ মিনিট।
জি জি জি,
লটেও দাম দর হচ্ছে, কেটেও দাম দর হচ্ছে।
দাম দর হচ্ছে ভাই।
এখন কোন ক্রেতা যদি একসঙ্গে এই উনিশটা নিতে চায়, কত করে দিবেন বলেন?
জি, এক লক্ষ সতেরো, একদম ছোটটার দামে।
একদম সতেরো।
হ্যাঁ, ছোটটার দামে তাই বললাম।
এভারেজ ওজন কতটুকু পাবে? ছোটটার দামে এভারেজ কতটুকু ওজন পাবে?
জি, চার মন।
চার মণ পাবে।
হ্যাঁ।
দর্শক, আপনাদের জ্ঞাতার্থে আরো একবার মিনারুল ভাইয়ের প্রত্যেকটা গরু আমি দেখাচ্ছি, যেমন চূড়া তেমন মাথা তেমন স্ট্রাকচার, লাল, শ্যামলা, বিস্কিট, কালো, সব ধরনের গরু ছিল। যারা নিতে আগ্রহী আছেন সরাসরি রাজশাহী সিটি হাটের আপডেট এটা, আপনারা চাইলে কথা বলে নিতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।